না লাগবে চাল, না ডাল, না লাগবে ডাল, না লাগবে ময়দা, না লাগবে আটা। এত সুন্দর নাস্তা একবারের জন্য হলেও বানিয়ে দেখুন। পুরো হালকা হয়ে গেছে, আর এটা কত সুন্দর আওয়াজও হচ্ছে। দেখুন। নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ের সবাইকে স্বাগত। সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমি একটা নাস্তা রেসিপি বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন প্রথম থেকে পুরো শেষ অবধি। আর এই নাস্তাটা আমি বানাচ্ছি, না এর মধ্যে আছে আটা, না আছে সুজি, না আছে ময়দা। এখানে বানাচ্ছি যে এইটা দিয়ে বানাচ্ছি, এখানে চিড়ে দিয়ে বানাচ্ছি। আর এইটা চালেরও দরকার নেই, ডালেরও দরকার নেই। খুব সুন্দর টেস্টি নাস্তা বানাচ্ছি, আপনারা দেখুন পুরো কিভাবে বানাচ্ছি না বানাচ্ছি। এই চিড়েটাকে আমি গুঁড়িয়ে নিচ্ছি। এখানে আমার চিড়েগুলো গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি আরেকটা আলু নেব, আলুটাকে আমি ছাড়িয়ে আলুটাকেও আমি গ্রেট করে নিচ্ছি। দেখুন এখানে আমি আলুটাকে গ্রেট করে নিয়েছি, গ্রেট করে এটাকে ধুয়ে নিয়েছি পুরো। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এর মধ্যে আমি সর্ষে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। এই দেখুন এখানে আমি সর্ষে দিয়ে দিলাম। এখানে হাফ চামচের মতো আমি জিরে দিয়ে দিচ্ছি। আর সাদা তিল দিচ্ছি, সাদা তিলটা আমি 1 চামচের মতো দিচ্ছি। এটা দিয়ে আমি একটু ভেজে নেবো। আমি এখানে জিরে, সর্ষে আর তিল দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কা কুচি আমি দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটার মধ্যে লাল রয়েছে, এটা কাঁচা লঙ্কাটাই লাল হয়ে গেছে, সেটা আমি দিয়ে দিলাম। এটাও একটু ভেজে নিচ্ছি। আর এর মধ্যে আমি এবারে 1 কাপ জল দিয়ে দিচ্ছি। এই দেখুন জলটা দিয়ে দিচ্ছি। আমি মাপের পরিমাণটাও বলে দিচ্ছি সব কিছুই। এখানে আমি 1 কাপ জল দিয়ে এটা একটু ফুটতে দেবো জলটাকে আমি। এখানে আমার জলটা ফুটছে, 1 কাপ জল দিয়েছি, জলটা ফুটছে। এবার আমি একটা মাঝারি সাইজের আলু দেখিয়েছিলাম যে আলুটাকে আমি কুড়ে নিয়েছি, আলুটাও আমি দিয়ে দিলাম। আলুটা আমি দিয়ে 1 মিনিটের মতো আমি একটু সিদ্ধ হতে দেবো। এই দেখুন এখানে আমার 1 মিনিটের মতো হয়ে গেছে, আলুটাও একটু দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 1 চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, আর একটু স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিচ্ছি। আর এইটা যেমন চিড়ে নেবেন সেই হিসাবে কিন্তু আলু দিবেন। আমি এখানে 1 বাটি চিড়ে নিয়েছিলাম, সেই হিসাবে আমি কিন্তু 1 বাটি একটা মাঝারি সাইজের আলু দিয়েছি। আমি কিন্তু মাপগুলো বলে দিচ্ছি আগে থেকে, নাহলে কিন্তু উল্টো পাল্টা হয়ে গেলে কিন্তু হবে না। এখানে এবার আমি চিড়েটা যে গুঁড়িয়ে রেখেছিলাম সেটা এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে।
দিয়ে এটাকে আমি আস্তে আস্তে নাড়তে থাকবো। এই মশলাটা পুরো ভালো করে ঘাঁটা হয়ে যাবে আর চিড়ের গুঁড়োটাও পুরো ভালো করে লেগে যাবে এর সাথে, আর এটা শুকনো শুকনো হয়ে যাবে। এখন এখানে আমার পুরোটা জলটা মরে গেছে আর পুরো আর যেটা বানিয়েছি চিড়েটা দিয়ে দেখুন পুরো ডেলা হয়ে গেছে। এটাকে এবার আমি প্লেটে তুলে নিচ্ছি, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে এটা আমি প্লেটে তুলে নিচ্ছি আর একটু ঠান্ডা করে নেবো। অসংখ্য ধন্যবাদ। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, দেখে লাইক দিবেন, আগে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন, কেননা ভিডিও দেখছেন না আমি বুঝতেই পারছি, কেননা আমার ভিউজও আসছে না আর টাইমও কিন্তু অনেক কমে যাচ্ছে। এটা আমার ঠান্ডা হয়ে গেছে, আমি একটু হাতে করে ঠেসে নিচ্ছি। এই দেখুন মাখিয়ে নিচ্ছি ভালো করে। হাতে আমি কিন্তু কোনো তেল দিইনি, এর মধ্যে যে তেলটা দেওয়া ছিল সেই তেলটাতেই হয়ে যাবে পুরো। একটু ভালো করে মাখিয়ে নেবো। দেখুন এখানে আমি এবার মাখিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি ডেলা করে গোল করে নিচ্ছি। দেখুন হাতে করে একটু টিপে নিচ্ছি, নিয়ে গোল করে নিচ্ছি আস্তে আস্তে। এবার আপনাদের সাইজ আপনারা ছোটও করতে পারেন বড়ও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই দেখুন এরকম করে আমি গোল করে করে পুরোটা পাকিয়ে নিচ্ছি। এখন এখানে আমার সবগুলো বানানো হয়ে গেছে। আর এখানে আমি তেলটাও গরম করতে দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এই দেখুন তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এটা দিয়ে দিচ্ছি, এগুলো যে বানিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি সবগুলো। হালকা হয়ে যাবে তখন উপরের দিকে উঠে আসবে, তখন জানবো যে আমার হয়ে গেছে, তখন একটু নেড়ে দেবো। এখানে এটা আমার হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এই দেখুন, এই দেখুন তেলটাকে ভালো করে ছেঁকে তুলে নিচ্ছি। এই দেখুন পুরো হালকা হয়ে গেছে, আর এটা কত সুন্দর আওয়াজও হচ্ছে। এই দেখুন, দেখুন এখানে এটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এটা কত সুন্দর হয়েছে, আওয়াজ হচ্ছে কত সুন্দরভাবে। এই দেখুন এটা একটু ঠান্ডা হয়ে গেলে আরও সুন্দর আওয়াজ হবে। প্লিজ আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন। না লাগছে আটা, না লাগছে ময়দা, না সুজি, না চাল, না ডাল, দিয়ে এত সুন্দর নাস্তা না খেলে বুঝতে পারবে না। প্লিজ একবারের জন্য বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন।